নমস্কার বন্ধুরা, আগামী 1 জুলাই 2024 থেকে অলরেডি কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে নতুন রুলস, নতুন নিয়ম কিন্তু চালু হচ্ছে অনেক অনেক জিনিসের। যে সমস্ত নতুন রুলস বা নিয়ম অবশ্যই সরকার থেকে নিয়ে এসছে অনেক অনেক জিনিসের, তো অবশ্যই কিন্তু আপনাদের জানা খুবই জরুরি, না হলে কিন্তু বিপদে পড়বেন। তো প্লিজ, অনেক অনেক জিনিসের কিন্তু নিয়ম, banking sector, gas cylinder sector, তো অবশ্যই ফাইন্যান্স সেক্টর, অবশ্য আপনার credit card sector, RBI sector, অনেক রকমের সেক্টরে কিন্তু নতুন রুলস কিন্তু বেরোচ্ছে 1 জুলাই থেকে। আর সে রুলস অবশ্যই কিন্তু আপনাদের ফলো করতে হবে। কোন এমন নতুন নিয়ম আসছে, চলুন জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে। যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। New rules from 1 July 2024। প্রতি মাসের প্রথম তারিখে অর্থ সংক্রান্ত নিয়মে পরিবর্তন আসে। এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করে সরকার। এছাড়াও সিএনজি ও পিএনজির রেটও নির্ধারিত হয়। জুন মাস শেষ হতে আর মাত্র 4 দিন বাকি। ওকে, তো জুলাই মাসটি খুব বিশেষ বিশেষ হতে চলেছে, কারণ অনেক নিয়ম পরিবর্তন হতে চলেছে। জুলাই মাসে কিন্তু অনেক নিয়ম পরিবর্তন হতে চলেছে। এই তালিকায় GST, banking, Aadhaar card, credit card, IPC আইন, বিএনএস সিস্টেম এবং আরও অনেক কিছু রয়েছে। 1 জুলাই থেকে রেলের রিজার্ভেশন বড় ধরনের উন্নতি হবে। এই পরিবর্তনগুলি সাধারণ মানুষের উপর প্রভাব ফেলবে। কারো উপকার হবে, আবার কারো ক্ষতি হবে। আসুন জেনে নিই আগামী মাসে কি কি পরিবর্তন ঘটবে। এর জুন মাস আর 4 দিন বাকি আছে। অবশ্যই কিন্তু জুলাই মাস থেকে অনেক অনেক জিনিসের কিন্তু পরিবর্তন আসছে। অবশ্যই ডিটেলসে চলুন জেনে নেওয়া যাক। ফার্স্ট হচ্ছে এলপিজি সিলিন্ডারের দাম। প্রত্যেকজনের বাড়িতে কিন্তু এলপিজি সিলিন্ডার আছে। তো এলপিজি সিলিন্ডারের দাম, প্রতি মাসের প্রথম তারিখে এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়। গত 1 জুন বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমিয়েছিল সরকার। এখন দেখার বিষয়, সরকার এবার দাম বাড়ায় নাকি কমায়। অবশ্যই 1 জুন কিন্তু বাণিজ্যিক সিলিন্ডারের দাম কিন্তু অলরেডি কমিয়েছিল।
ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহকদের জন্য
এই মাসে, আগের মাসে, জুলাই মাসে বাড়াবে, কমাবে, চলুন জেনে নেওয়া যাক।
যে সমস্ত ব্যক্তি ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহক আছেন, ওদের জন্য বিশাল বড় update. Public Sector Bank of India তার গ্রাহকদের 300 এবং 400 দিনের এফডি অফার করছে। ইন্ডিয়ান ব্যাংকের ওয়েবসাইট অনুসারে আপনি আইএনডি সুপার 400 এবং আইএনডি সুপ্রিম 300 দিন নামে এফডি স্কিমগুলিতে 30 জুন 2024 পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। ওকে, বিনিয়োগ করতে পারেন। অবশ্যই কিন্তু 300 এবং 400 দিনের এফডি করলে ইন্ডিয়ান ব্যাংকের আইএনডি সুপ্রিম 400 অবশ্যই এর সুযোগ সুবিধা পেতে অবশ্যই পারবেন, পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। এই বিশেষ এফডির একটি কলেবল এফডি। কলেবল এফডি মানে এতে আপনি সময় আগে টাকা তোলার বিকল্প পাবেন। ইন্ডিয়ান ব্যাংকের আইএনডি সুপার এফডি 400 দিনের জন্য আপনি এই স্কিমে 10,000 টাকা থেকে 2 কোটি টাকা বিনিয়োগ করতে পারেন। ইন্ডিয়ান ব্যাংক এখন সাধারণ জনগণকে 7.25%, প্রবীণ নাগরিকদের 7.75% এবং সুপার প্রবীণ নাগরিকদের 8% সুদ দিচ্ছে। ইন্ডিয়ান ব্যাংকের ওয়েবসাইট অনুসারে বিশেষ মেয়াদি আমানত প্রোডাক্ট আইএনডি সুপার 300 ডেজ 1 জুলাই 2023-এ চালু করা হয়েছিল। আপনি 30 দিনের জন্য এফডিতে 5,000 টাকা থেকে 2 কোটি টাকা কম বিনিয়োগ করতে পারেন। এতে 7.5% থেকে 7.80% পর্যন্ত সুদ দিচ্ছে ব্যাংকটি। ইন্ডিয়ান ব্যাংক এখন সাধারণ জনগণের জন্য 7.5%, বয়স্ক নাগরিকদের 7.55% এবং সুপার প্রবীণ নাগরিকদের 7.80% সুদের হার অফার করছে। ওকে, যে ডিটেলস আমি জানকারি দিলাম, অবশ্যই কিন্তু আপনি চাইলে ব্যাংকে গিয়ে ডাইরেক্টলি যোগাযোগ করে এর আপডেটটা কিন্তু আপনি নিতে পারবেন। ওকে, নিতে পারবেন। ওকে, তো অবশ্যই কিন্তু ব্যাংকে গিয়ে এর ডিটেলস কিন্তু আপনি নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, ডিটেলস আমি জানকারি পেতে পারবেন। নেক্সট ব্যাংক হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এফডি স্কিম। ওকে, যে সমস্ত গ্রাহক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অবশ্য ওদের পাসবই আছে, ওতে অবশ্য নতুন আপডেট এসছে। কি আপডেট চলুন জেনে নেওয়া যাক। পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের গ্রাহকদের 222 দিন, 333 দিন এবং 444 দিনের বিশেষ এফডির অফার করছে। এই বিশেষ এফডিতে সর্বোচ্চ 8.5% সুদ পাওয়া যায়। ব্যাংকের ওয়েবসাইট অনুসারে ব্যাংকটি 222 দিনের এফডিতে 7.5%, 333 দিনের এফডিতে 7.10%, 444 দিনের এফডিতে 7.25% সুদ দিচ্ছে। ব্যাংক সুপার সিনিয়র সিটিজেনদের 444 দিনের এফডিতে 8.5% সুদ দিচ্ছে। ওকে, পাঞ্জাব ন্যাশনাল গ্রাহকদের জন্য বিশাল বড় আপডেট, এফডি স্কিম আপডেট। আপনি জানতে চাইলে পাঞ্জাব ন্যাশনাল গ্রাহক অবশ্যই ব্যাংকে গিয়ে ওইখানটার সমস্ত ডিটেলস আমি জানতে পারবেন। ওকে, তো নেক্সট হচ্ছে ক্রেডিট কার্ড বিল পেমেন্ট। যে সমস্ত ব্যক্তির কাছে ক্রেডিট কার্ড আছে ওটার কিন্তু বিশাল বড় আপডেট এসছে। আরবিআই নতুন নিয়ম, রিজার্ভ ব্যাঙ্ক অফ নতুন নিয়ম এসছে। আগামী 1 জুলাই থেকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের আরবিআই নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। আরবিআইয়ের নতুন নিয়ম কারণে ক্রেডিট কার্ড বিল পেমেন্ট কিছু পরিবর্তন হবে।
ক্রেডিট কার্ডের বিলের পরিবর্তন হবে এই আদেশে, যার জন্য সমস্ত ক্রেডিট কার্ডের payment Bharat bill payment system BBPS এর মাধ্যমে রুট করা প্রয়োজন, যেমন ফোনপে কার্ড, বিল ডেস্ক এবং এর মতো প্রধান ফিনটেক। ওকে, 1 জুলাই থেকে কিন্তু অলরেডি যে সমস্ত ব্যক্তির ক্রেডিট কার্ড আছে, আরবিআই নতুন নিয়ম বেরিয়েছে পেমেন্টের দিক থেকে। ওকে, এই সমস্ত প্ল্যাটফর্মগুলিকে, যেরকম ফোনপে, ব্যাঙ্ক ডেস্ক, এই সমস্ত প্ল্যাটফর্মগুলিকে প্রভাবিত করবে। আরবিআই নির্দেশ দিয়েছে যে 1 জুলাই থেকে সমস্ত ক্রেডিট কার্ড পেমেন্ট বিবিপিএস এর মাধ্যমে করতে হবে। এখনও পর্যন্ত ক্রেডিট কার্ড ইস্যু করার জন্য অনুমোদিত 34টি ব্যাংকের মধ্যে মাত্র 8টি বিবিপিএস এর বিল পেমেন্ট সক্রিয় করেছে। ওকে, নেক্সট আপডেট হচ্ছে 1 জুলাই থেকে বদলে যাবে সিম কার্ডের নিয়ম। যে সমস্ত ব্যক্তি সিম কার্ড ইউজ করেন, যে কোনো কোম্পানির সিম কার্ড আপনি ইউজ করেন না কেন, তাদের জন্য বিশাল বড় আপডেট। প্রতি মাসের শুরুতে ব্যাংক পলিসি পেট্রোল এবং গ্যাস সংক্রান্ত ক্ষেত্রে পরিবর্তন হয়। কেন্দ্র থেকে প্রতি মাসে নতুন নিয়ম কার্যকর করা হয়। চলতি মাসে মোবাইল সিম কার্ড নিয়ে নতুন নিয়ম জারি করা হয়েছে। Telecom Regulatory of Authority of India TRAI দ্বারা জারি করা নিয়মগুলি 1 জুলাই 2024 থেকে কার্যকর হবে। 1 জুলাই 2024 থেকে কিন্তু টিএআর দ্বারা কার্যকর হবে নতুন সিমের কিন্তু নতুন আপডেটেড তথ্য অনুযায়ী জালিয়াতি বা কেলেঙ্কারি ঘটনা বন্ধ করতে এই নিয়মগুলি কার্যকর করছে টিআরএআই। সিম অদল বদল জালিয়াতি এড়াতে টিআরএআই নিয়ম প্রয়োগ করছে। ওকে, নতুন নিয়ম কিন্তু নিয়ে এসছে টিআরএআই 1 জুলাই থেকে প্রত্যেক সিম কার্ডের। ওকে, কি পরিবর্তন হয়েছে সিম কার্ডের, কি পরিবর্তন হয়েছে চলুন। সিম কার্ড চুরি বা নষ্ট হয়ে গেলে আপনার কিছুটা অপেক্ষা করতে হবে। আগে সিম কার্ড চুরি বা নষ্ট হয়ে গেলে দোকান থেকে সঙ্গে সঙ্গে সিম কার্ড পাওয়া যেত, কিন্তু এখন এর লকিং পিরিয়ড বাড়ানো হয়েছে। এখন ব্যবহারকারীদের 60 দিন অপেক্ষা করতে হবে। যে সমস্ত সিম কার্ড চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সঙ্গে সঙ্গে পেয়ে যেতেন, ওটার সিস্টেম কিন্তু বাড়ানো হয়েছে। এখন ব্যবহারকারীদের 7 দিন অপেক্ষা করতে হবে। এরপরেই ব্যবহারকারীরা একটি নতুন সিম কার্ড পাবেন। তার মানে আপনি এই সিম কার্ডটি শুধুমাত্র পরবর্তী 7 দিন পরে পাবেন, যা এমএনপি নিয়মে পরিবর্তনে যে কার্যকর করা হয়েছে। অনলাইন স্ক্যামের মতো ঘটনা রোধ করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্চ মাসে টিআরএআই এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছিলেন। যে সমস্ত সিস্টেম নিয়ে এসছে সিম কার্ড রুখতে, এই সমস্ত স্ক্যাম, ফ্রড কল, অবশ্য এই সমস্ত রোখার জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে কিন্তু টিআরএআই। তো এই সিস্টেম কিন্তু অবশ্যই প্রত্যেক সিম কার্ড হোল্ডারের কাছে অবশ্যই কিন্তু জানতে হবে, আর এগুলো কিন্তু জানা খুবই জরুরি।
GST আইনে বড়সড় পরিবর্তন। GST মানে হচ্ছে গুডস সার্ভিস ট্যাক্স। GST আইন সংক্রান্ত নিয়ম পরিবর্তন হতে চলেছে। GST আইন নিয়ম সংক্রান্তে কিন্তু অনেক বড় পরিবর্তন হতে চলেছে, যা ব্যবসায়ীদের লাভবান করবে। ইনপুট ট্যাক্স ক্রেডিট ITC এর সুদ 18% থেকে কমিয়ে 12% করেছে। 18% থেকে কমিয়ে 12% করেছে। নতুন নিয়মের ফলে কোনো ভুল হলে আর্থিক বোঝা উল্লেখযোগ্য হবে না। এছাড়াও GST tower 3B ফর্মে পরিবর্তন হতে চলেছে। এই ফর্ম এখন ব্যবহারকারীদের অনুযায়ী করা হয়েছে, এতে ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। নেক্সট আপডেট হচ্ছে রেলওয়ে রিজার্ভেশন সংক্রান্ত নিয়মের পরিবর্তন। যে সমস্ত ব্যক্তি রেলে যাতায়াত করেন, রিজার্ভেশন টিকিট কাটেন, ওদের জন্য বিশাল বড় একটা আপডেট। ভারতীয় রেল টিকিট বুকিং এবং নিশ্চয়তকরণের বিষয়ে একটি বড় পদক্ষেপ নিয়েছে। 1 জুলাই থেকে যাত্রীরা সিটে বসে বুকিং করতে পারবেন। যদি আপনি ট্রেনে যাচ্ছেন, অবশ্য টিকিট কাটেননি, ট্রেনে যেতে যেতে আপনি মোবাইল ফোনে অবশ্য টিকিট বুকিং করতে পারবেন। আপনি আবার টিকিট বাতিল করতেও এবং টাকা ফেরত পেতেও সক্ষম হবেন। শুধু তাই নয়, অনেক নতুন সুবিধাও পাবেন। ওকে, রেলওয়ে রিজার্ভেশনের বিশাল বড় আপডেট অবশ্যই জানকারি পেলেন। নেক্সট আপডেট হচ্ছে FIR সংক্রান্ত নিয়ম। FIR বলতে অবশ্য থানায় যে FIR করে, FIR সংক্রান্ত নিয়ম। আইনি প্রক্রিয়া দ্রুত ও ন্যায্য করতে সরকার ভারতীয় দণ্ডবিধি এবং ফৌজদারি কার্যবিধিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। নতুন নতুন নিয়ম আনতে আসছে অবশ্য ফৌজদারি আইন অবশ্য 1 জুলাই থেকে কার্যকর হতে পারে নতুন নিয়ম। সাইবার অপরাধের বিরুদ্ধে কঠোর নিয়ম কানুন কার্যকর করা হবে, পাশাপাশি অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। ওকে, 1 জুলাই থেকে কিন্তু নতুন নতুন কেস ফাইল, FIR file বা অবশ্যই নতুন নতুন দণ্ডনীয় ফৌজদারি আইন অবশ্যই চালু হতে চলেছে, যেতে নতুন কড়া থেকে কড়া অবশ্য ব্যবস্থা নেবে সরকার, যাতে কোনো না কোনো ব্যক্তি FIR করলে ফার্স্ট ফার্স্ট অ্যাকশন নিতে পারবে। ওকে, এ ছিল FIR সংক্রান্ত আপডেট। অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু 4 থেকে 5 থেকে 6খানা অবশ্যই 1 জুলাই থেকে যে নতুন নিয়ম চালু হতে চলেছে আপনাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই তুলে ধরলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তার সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন। So thank you.